আমাদের শুরু হয়েছে সেটাকে সামনে রেখে আজকে বিশ্বাসমী বাজার এলাকায় আমরা সচেতনতা অভিযান করেছি আমাদের সঙ্গে আমাদের কমিশনার বিকে চাকমা মহোদয় আছেন আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের আমাদের আরবান ডিপার্টমেন্টের যিনি অধিকর্তা আসেন একটা মেঘাজন আইএস আছেন এবং আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে কর্পোরেটর এসেছেন বিভিন্ন বাজারে যারা ব্যবসায়ী বিন্দারা আছেন এবং এই এলাকার যারা নাগরিক তারা অংশগ্রহণ করেছে তো আমরা জানি স্বচ্ছতা আমাদের জীবনে অত্যন্ত অপরিহার্য ব্যক্তি এবং সামাজিক সমস্ত জায়গায় আমাদের ব্যক্তিগতভাবেও আমাদের মানসিকভাবে স্বচ্ছতা প্রয়োজন আছে বিবেক বলুন আর মন বলুন আর সমস্ত চিন্তা ভাবনার মধ্যে স্বচ্ছতার প্রয়োজন এবং আমাদের ব্যবহারিক জীবনেও স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয় তাতে আমাদের ভারত সরকার আমাদের রাজ্য সরকার আমাদের নগর দপ্তর আমাদের পৌর নিগম সবাই মিলে কিন্তু সারা শহরকে সারা রাজ্যকে স্বচ্ছ রাখার যে পরিকল্পনা সেই হিসাবেই আত্ম এই অনুষ্ঠান আর কর্মসূচি আমি বলব আমি সমস্ত আগরতলা পরোবার সাথে আহ্বান রাখবো যাতে স্বচ্ছতা বজায় রাখেন তার নিজের জন্য হোক সমাজের জন্য হোক পরিবারের জন্য হোক স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস আমরা স্বচ্ছতা আমরা করে নিয়েছি তো আমার আবারও আবেদন থাকবে শহরবাসীর কাছে শহরকে সুন্দর নির্মূল রাখার ক্ষেত্রে পরিবেশকে সুন্দর রাখার ক্ষেত্রে স্বচ্ছতা প্রয়োজন তো আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী কথা ডক্টর মানুষ শাহ সরকার এবং নরেন্দ্র মোদী সরকার স্বচ্ছ বিশেষ গুরুত্ব দিয়েছে সেই হিসেবে আমরা দেশকে স্বচ্ছ রাখা রাজ্যকে স্বচ্ছ রাখা শহরকে স্বচ্ছ রাখা এবং পরিবেশ মহল্লা আমার বাড়িকে স্বচ্ছ রাখার জন্য আমরা বিভিন্ন পরিকল্পনা করছি আজকে দুদর্শনী বাজার ক্ষেত্রে সমিতির সহযোগিতায় এবং আমরা এই এলাকা যারা কর্পোরেটাররা আছেন বিশেষ করে আমাদের আর্জিজেন্সিরা আছেন আমি পৌরদমের দপ্তরে সবাই মিলে এই কর্মসূচি সফল করার জন্য মানুষকে সচেতন করা স্বচ্ছতার বিষয়ে সচেতন করা এবং এটার কুফল বিষয়েও সতর্ক করা যে না থাকলে আমাদের কী কী অসুবিধা হতে পারে আর স্বচ্ছ থাকলে পরে কী কী সুবিধা আমরা গ্রহণ করতে পারি তো ভালোভাবে কতটা বাঁচতে পারি সেইভাবেই স্বচ্ছতার প্রোগ্রাম সচেতন করি

ý thức ăn được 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 ਰੇ ਰੈਖੋ ਮੈ ਰੀਪਾ সারা দেশের সঙ্গে সারা রাজ্যেও আগতাপূর্ণিগম এলাকায়ও আগ্রতা পূর্ণিম এবং নগর দপ্তরের যৌথ উদ্যোগে সেবাই স্বচ্ছতা বা স্বচ্ছতা উৎসব কেটা আমাদের শুরু হয়েছে সেটাকে সামনে রেখে আজকে যেটা বাজার এলাকায় আমরা স্বচ্ছতা অভিযান করেছি আমাদের সঙ্গে আমাদের কমিশনার জিবি চাকমা মহোদয় আছেন আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের আমাদের আরবান ডিপার্টমেন্টের যিনি অধিকর্তা আছেন একটা মেঘাজন আইএস আছেন এবং আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে কর্পোরেশন এসছে বিভিন্ন বাজারে যারা ব্যবসায়ী যারা আছেন এবং এই এলাকার যারা নাগরিক তারা অংশগ্রহণ করেছেন তো আমরা জানি স্বচ্ছতা আমাদের জীবনে অত্যন্ত অপরিহার্য ব্যক্তি এবং সামাজিক সমস্ত জায়গায় আমাদের ব্যক্তিগতভাবেও আমাদের মানসিকভাবে স্বচ্ছতা প্রয়োজন আছে বিবেক আর মন আর সমস্ত চিন্তা ভাবনার মধ্যে স্বচ্ছতা যেমন প্রয়োজন এবং আমাদের ব্যবহারিক জীবনেও স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয় কাজে আমাদের ভারত সরকার আমাদের রাজ্য সরকার আমাদের নগর দপ্তর আমাদের পৌর নিগম সবাই মিলে কিন্তু সারা শহরকে সারা রাজ্যকে স্বচ্ছ রাখার যে পরিকল্পনা সেই হিসাবে একটা অংশ এই অনুষ্ঠান সব কর্মসূচি আমি বলবো আমি সমস্ত আগর বড়বাসীর কাছে আহ্বান রাখবো যাতে স্বচ্ছতা বজায় রাখেন তার নিজের জন্য হোক সমাজের জন্য হোক পরিবারের জন্য হোক স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস কারণ আমরা সেবাই স্বচ্ছতা আমরা করে নিয়েছি তো আমার আবারও আবেদন থাকবে শহরবাসীর কাছে শহরকে সুন্দর নির্মল রাখার ক্ষেত্রে পরিবেশকে সুন্দর রাখার ক্ষেত্রে স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয় তো আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী কচ্ছে ডক্টর মানিক শাহ জেপিত সরকার এবং নরেন্দ্র মোদী সরকার স্বচ্ছ বিশেষ গুরুত্ব দিয়েছে সেই হিসেবে আমরা দেশকে স্বচ্ছ রাখা রাজ্যকে স্বচ্ছ রাখা শহরকে স্বচ্ছ রাখা এবং পরিবেশ মহল্লা আমার বাড়িকে স্বচ্ছ রাখার জন্য আমরা বিভিন্ন পরিকল্পনা করছি আজকে দূরদর্শনী বাজার জাতীয় সমিতির সহযোগিতায় এবং আমরা এই এলাকা যারা কর্পোরেটাররা আছেন বিশেষ করে আমাদের আগিজেন্সিরা আছেন আজকে পৌরগমের দপ্তরের সবাই মিলে এই কর্মসূচি সফল করার জন্য আজকে মানুষকে সচেতন করা স্বচ্ছতার বিষয়ে সচেতন করা এবং এটার সুফল বিষয়েও সতর্ক করা সবচেয়ে না আমরা আমাদের যারা ব্যবসায়ীবৃন্দরা আছেন এবং এই এলাকার যারা নাগরিক তারা অংশগ্রহণ করেছেন